এই দুইটা খাট কাঁপানো নেত্রী কই, এই দুইটা খাট কাঁপানো নেত্রীর আমি খুঁজতাছি, তাদের সাথে অনেক টাইম লাগাই খেলুম, তাদের সাথে অনেক প্রচুর টাইম লাগাই খেলুম, তাদের সাথে মাঠে ঘাটে হাটে সব জায়গায় খেলতাম চাইতাছি। তাদেরকে আমি খুঁজতাছি, যাতে আপনারা দয়া করে তারা কই তাদেরকে খুঁজা বাইর করেন। কারণ এই দুই খাট কাঁপানো নেত্রী কইছিল প্রবাসীরা কই দেশে আসলে দেখা করিস, কইছি এয়ারপোর্টে আসিস সাহস থাকলে। এই দুই খাট কাঁপানো নেত্রী আমাদের ট্রেড দিছিল, তাই যেমনে কইছে মনে হয়েছিল তার বাপের দেশ, আর প্রবাসীরা দেশের বাইরে ছিল, তাই প্রবাসীরা এমন ভাবে ট্রেড দিছে এয়ারপোর্টে আসলে নাকি দীক্ষা নিব। কই এখন দীক্ষা নিব নেত্রী তোরা কই? তোদের সাথে আমাদের দেখা হইব, তোদের সাথে আমার সাক্ষাৎ হইব, তোদের সাথে আমার প্রচুর খেলা হইব, তোদের সাথে খেলুম আমি, আমার খেলার খুব ইচ্ছা হইছে। তোরা প্রবাসীরা ফুইনি ভাবছিলে না কিতা? তোরা দেশটারে নিজের বাপের দেশ ভাবছিলে, কুত্তা লীগের দেশ ভাব বালাইছিলে। তোরা তো তোদের খাট কাঁপানো নেতা ছাইরা দিয়ে গেছে গা, এখন তোরা পাইলে জাতি তোদের নিয়ে খাট কাঁপাইব। আর তোদের কপালটা খারাপ, আমি দেশের বাইরে আছি, নাহলে তোর লয়ে আমিও খাট কাঁপাইতাম, আমার খুব ইচ্ছা তোর লয়ে খাট কাঁপাইতাম, অনেক সময় লয়ে খাট কাঁপামু। জাতি দয়া করে তারা দুইটারে খুঁজা বাইর করেন, তাদের সাথে প্রচুর খেলতে হইব। আপনারা যে যেমনে পারেন এমনি তাদের সাথে খেলেন, কারণ যে প্রবাসীর কারণে দেশ চলে সে প্রবাসীরে সে ট্রেড দে, বলতাছে প্রবাসী আর ফুডাইলে দীক্ষা নিব, তাদের সাথে দেখা হইব, সাহস থাকলে আইতো না কি আর ফুডে। তাইর কত সাহস। দুই খাট কাঁপানো নেত্রী আতিক আর তামান্না কই তোরা তাড়াতাড়ি আ, তোদের সাথে খেলা হইব। তো আমরা যেটা কথা দিয়ে কথা রাখি, তোদের সাথে আসলে খেলমু, তোরা তাড়াতাড়ি আ। দেশে যারা আছেন যাতে আপনাদের বলতেছে আপনারা দয়া করে তাদেরকে খুঁজা বাইর করেন, কইরা প্রচুর খেলেন, কারণ তারা প্রবাসীরে ট্রেড দিছে, প্রবাসী রেমিটেন্স দিয়ে দেশ চালা প্রবাসীরে তারা ট্রেড দিছে, দেশ আইলে নাকি দীক্ষা নিব। আপনারা যেমনি পারেন দুইটারে খুঁজা বাইর করেন, খুঁজা বাইর করে খেলেন, নাইলে ফলায়া যাইব গা।